Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. আমি বেশ কিছুদিন পর ভ্লগ স্টার্ট করছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, রানার শরীরটা খারাপ, আমাদের সবারই ইনফ্যাক্ট শরীরটা খারাপ। আমার আবার কালকে রাত্রেবেলা হঠাৎ করে দেখছিলাম গলাটা একটু খুসখুস করছে, মানে নতুন করে ঠান্ডা লাগার ব্যাপার। কি হয় না, বাড়িতে যদি সবার ঠান্ডা লেগে থাকে একবার ঠিক হবে আবার লাগবে, মানে এরমভাবে চলতে থাকবে কিছুদিন। তো সেটাই হচ্ছে, বেশ অনেক দিন হয়ে গেছে। মায়ের যেমন অনেকটা কমেছে, বাট কাশিটা কিছুতেই কারুর কমছে না। কাশি নিয়ে সবাই ভুক্তভোগী, ইভেন বরফিও। তো প্রবলেম ওটাই হয়ে গেছে, কাশি কমছে না। এই যে আওয়াজ পাচ্ছে হয়তো, রানা কাশছে এখন। আর এখন রানার সর্দিটা বেরোচ্ছে। আমারও কিছুটা ওরকম সর্দি, ওরকমভাবে বিশাল কিছু নেই, বাট গলা শুনে বুঝতে পারছি একটুখানি মানে নাকটা ধরে আছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, এই কি বলবো, এরম অবস্থায় মাকে বললাম জলখাবারে একটুখানি ম্যাগি বানাতে, একটু ঝোল ঝোল করে, যাতে ওই স্যুপটা খাওয়া যায়। আর কন্টিনিউয়াস আমরা যেখানেই খেতে গেছি, যেখানেই ডিনারে গেছি, সব জায়গায় আমরা গিয়ে আগে ফার্স্টে স্যুপ খেয়েছি। মানে স্যুপটা এত এত আরাম লাগছিল, এত আরাম লাগছিল যে ওটাই অর্ডার করতে হয়েছে মেন কোর্সের থেকে বেশি। তো যাই হোক, আর আজকে থার্সডে, মাঝখানে হয়তো এক দুদিনের ব্লগ তোমরা দেখতে পাওনি, সেটা চেষ্টা করবে রানা দিয়ে দিতে। অলরেডি তোমরা যখন এই ব্লগটা দেখছো তখন ডেফিনেটলি ওইগুলো চলে গেছে, বাট আমাদের ওই ব্যাকলগ পড়ে আছে না, ওটাই হচ্ছে সমস্যা। শরীর খারাপের মধ্যে করা যাচ্ছে না। আর জানি একটা কিছু শুরু করা মানে বা একটা কিছু করা মানে সেটা ডেডিকেটেডলি করা, সেটা আমাদের হচ্ছে না জাস্ট because of শরীর খারাপ। আর চেষ্টা করবো সেই ব্যাকলগগুলো সব এ করে দেওয়ার। বাকি বরফির আপডেট, বরফি অনেকটা ঠিক আছে, প্রচুর রানা কাশছে। বরফি প্রচুর কথা বলতে শিখেছে, কথা বলতে মানে উল্টোপাল্টা বকতে, তো সেটা একটু ওকে দেখাই, দাঁড়াও। কিরে, ঘুম থেকে উঠে চুল বেঁধে নিয়েছো তুমি? ওর নাকটা একটু মুছিয়ে দাও তো রানা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, নাকটা একটু মুছিয়ে দাও। হে ভগবান, হে ভগবান। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে পরিষ্কার। ও এটা পরে বসে আছে কেন? বিপটা পরে?
সেরেলাক খেয়েছে, যদি কাশি হচ্ছে তো মাঝে মাঝে থ্রো আপ করে যদি।
কাশি, হ্যাঁ সেলেসা উঠছে ওর। এই বরফি রিমোট নিয়ে বসে আছে দেখো।
রিমোট নেবে, টিভি বন্ধ করে দিয়েছে নিজেই নিয়ে, আমায় কিছু বলবে না।
টিভি বন্ধ করে দিয়েছিস? বাহ, তুমি বন্ধ করে দিয়েছো কি হবে? কি কি
আমি বলছি টিভি কেন বন্ধ বলছে, তুমি বন্ধ করেছো তো।
একটু কথা বলে দাও, কিরম করে কথা বলো তুমি? কিরম করে কথা বলো একটা। আচ্ছা দাও, আমি চালিয়ে দিচ্ছি, দাও দাও আমায় দাও। ওই তো চলছে, এই দেখ চলছে, দেখ টিভি চলছে।
হ্যাঁ মা,
পায়ের মোজা খুলে নিয়েছো? পায়ে পরে নাও, পরে নাও মোজাটা, পায়ে ঠান্ডা লেগেছে না? পায়ে মোজা পরে নাও, পা খোলা, পরে নাও, পরে নাও। জুতো মোজা সব নিয়ে বসে আছিস তুই, কি করবি? হ্যাঁ কি করবি কি রে? হুম, পিছনে রানা কেসেই চলেছে, কি আর করবে।
মজা খুলে দিয়েছো।
হ্যাঁ মোজা খুলে দিয়েছে, মোজা পরতে হবে তো মা।
সকালবেলা উঠেই চুল বেঁধে নিয়েছে বরফি, যা বড় বড় চুল হয়েছে। এই রে এই রে, চোখ চুলকাতে চুলকাতে পড়ে যাচ্ছে। জুতো মোজা দুটো হাতে নিয়ে বসে আছো, পরবে না পরবে না কোনটা? প্যাক প্যাক, এটা তো প্যাকো প্যাকো জুতোটা। হ্যাঁ মা, ওটা মোজা, ওটা মোজা। সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং এভরিওয়ান, বলবে তো? হ্যাঁ বলো তো একটু, হ্যাঁ করে দাও তো একটুখানি। হ্যাঁ কি বলছো? পড়বে। মোজার ওপরে মোজাকে পরে, এই পায়ে পর, এই পাটা খালি, এই পায়ে পর মোজা।
এ পায়ে পড়ো।
হ্যাঁ এই দেখো দেখো দেখো, খুলে পড়ার চেষ্টা করছে, দেখেছো?
আমি হেল্প করে দিই একটু, আমি হেল্প করে দিই।
একটু হেল্প করে দিক বাবা, ওকে ধরিয়ে দাও হাতে, ধরিয়ে দাও ওকে, ধরিয়ে দাও, ধরিয়ে দাও হাতে। তুমি পরিয়ে দিও না, ওকে ধরিয়ে দিতে বলছি না।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে দাও হাতে, ওকে দাও হাতে, দেখিয়ে দাও। হ্যাঁ ওই দেখো খুলেছে, খুলেছে, টেনেছে টেনেছে।
টেনেছে।
ওটা পাটা ঢোকাও, পাটা ঢোকাও, হ্যাঁ এভাবে ঢোকাও।
ভগবান,
দেখো ধরতে দাও ওকে, ধরতে দাও, ধরো ধরো ধরো, ওই হাতেও ধরো।
এই দেখো, এই দেখো, ভেরি গুড।
বাহ বাহ, দারুণ, খুব সুন্দর হয়েছে মা।
আর খুলবে না তাই বললো।
না আবার খুলে আবার পড়বে, ওটাই ওর কাজ এখন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খুলে দিচ্ছে খুলে দিচ্ছে, আমি খুলে দিচ্ছি, দে দে আমি খুলে দিচ্ছি, সরো। এটা পরে রাস্তায় নামে না এই জুতোটা পরে। দে এনে খোল, হ্যাঁ ওই হাতটা ধর, হ্যাঁ এই তো এইখানটা ধরো, এই ভেতরটা ধরো, আঙুলটা গলিয়ে দাও, আঙুলটা গলিয়ে দাও, হ্যাঁ এবার পরো, এই পায়ে এই পায়ে এই পায়ে এই পায়ে, ওই পায়ে তো মোজা আছে, এই পায়ে পরো, এটা নাও ধরো ধরো এখানে ধরো, হ্যাঁ ওইখানটা ধরো, হ্যাঁ এই এই পায়ে এই পায়ে পরো পরো। রানা দেখো দেখো রানা দেখো, যা যা, ধরো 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 ধরো, পারবে পারবে, তুমি পারবে, you can do it. নাও ধরো ধরো মাঝখানটা ধরো, চেষ্টা করছে, খুব চেষ্টা করছে। এই দেখ মোজার ওপরে মোজা পড়ছে। আহারে, এটা কি কথা, এটা কি কথা বাবি, এটা কি কথা? জুতো আমায় দিয়ে দিচ্ছিস, thank you thank you thank you. এই জুতোটাও দিয়ে দে আমাকে, এটাও দিয়ে দে, দে দে আমাকে জুতোটা দে, দাও জুতোটা দাও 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 জুতোটা দাও। বাহ বাহ, thank you thank you. তুমি বলে দাও welcome, বলে দাও welcome. সারাদিন কাজের পর চলে এসেছি আমরা কমেন্ট সেকশন পড়তে, কমেন্ট সেকশনে। আর জানি না আজকে রানা কতটা কথা বলতে পারবে, বেশিরভাগ হয়তো কমেন্টগুলো আমিই পড়বো, আর যতটা আনসার দেওয়ার রানা আনসার দেবে। রানার মানে এত কাশি হচ্ছে চিন্তার বাইরে। এখন বাজে সাড়ে বারোটা, বরফি অলরেডি ঘুমোচ্ছে, কখন উঠবে জানি না। আর আজকে সারাদিনে সেইভাবে ব্লগ করতে পারিনি আমরা, কারণ সকালবেলা যেটুকু দেখাতে পেরেছি সেটুকু দেখিয়েছি, আর তারপর পুরো কাজে বিজি হয়ে গেছিলাম। ইভেন আমরা একসাথে খাওয়া দাওয়াও করতে পারিনি।
কিছু করার নেই, কাজ থাকলে যা হয়। তাই ভাবলাম যত কমেন্টস আছে মোটামুটি যতটা পড়া যায় আজকের এই ভিডিওতে ততটা পড়ে আজকে অনেকটা কমপ্লিট করে দেবো। তো চলো আর দেরি না করে কমেন্ট সেকশনটা স্টার্ট করা যাক। রানা শুধু ঘাড় নাড়ছে, হ্যাঁ বা না এরকম কিছু একটা করবে আজকে। আজকে যে ব্লগের কমেন্টগুলো পড়বো সেটার ফার্স্ট হচ্ছে এবেলা সাউথ ওবেলা সিমলা। প্রচণ্ড প্রচণ্ড কাশি হচ্ছে, কাশি কিছুতেই থামছে না কারুর। চলো নিউএস থেকে পড়ছি, দুটোই কমেন্ট আছে এটাতে। মধুমিতাদির কমেন্ট, মধুমিতাদি লিখছে বরফি কালীঘাট বাড়ির গাড়িতে উঠে ভালো করে রেওয়াজ করে নিয়েছে, খুব মজা লাগলো, খুব ভালো লাগলো। Thank you মধুমিতাদি, এই কমেন্টগুলো তো পড়াই হয়নি, এখন পড়ছি। নেক্সট কমেন্ট হচ্ছে তোরা আন্টি, এখন তো তোমরা ট্রেনে, আমি আর কাকু এটাই আলোচনা করছি যে রানারা এলো আবার রওনাও হয়ে গেল, আজ সারা ব্লগে শুধু বরফি। খুব ভালো লাগলো দেখে কত গান করছে। রানার মায়ের একটা কথা মনের ভেতরে কোথাও যেন ধাক্কা লাগলো, এখন চলে যাবি চিনে টিনে, সত্যি তো এই সময়টা বড্ড কষ্টের, আমাদেরই কষ্ট হচ্ছে আর উনি তো মা। অনেক কথা লিখে ফেললাম, কিছু মনে করো না, সবাইকে বাড়ি সাবধানে বাড়ি পৌঁছাও, Durga Durga. Thank you Tora aunty. Madhumita দি আর তোরা আন্টি দুজনে মিলে সেম কথাই লিখেছো যে বরফির গান। হ্যাঁ ডেফিনেটলি, ও কলকাতায় গিয়ে যা রেওয়াজ করেছে চিন্তার বাইরে, ওই রেওয়াজ করে এসে এখন আর রেওয়াজ করতে পারছে না। এমন ঠান্ডা লাগিয়ে এলো, কতদিন হয়ে গেল, দু সপ্তাহ হয়ে গেল, এখনো পর্যন্ত ঠান্ডা ঠিক হচ্ছে না কারুর। চলো নেক্সট কমেন্ট সেকশনে চলে যাই, মানে নেক্সট ব্লগের কমেন্ট সেকশনে যাই।
Last day in Kolkata.
Last day in Kolkata, তুমি পড়তে পারবে?
হুম, চেষ্টা করি যতক্ষণ পড়তে পারি।
একটু চেষ্টা করে দেখো।
<clears throat> Latest comment Archishman লিখছে, বরফির জন্মদিনের মিষ্টি চাই রানাদা প্রিয়াঙ্কা দি, কলকাতা is emotion, আমিও এপ্রিলে আসবো কলকাতাতে। নিশ্চয়ই মিষ্টি হবে, তার আগে দেখা পাওয়া দরকার।
হ্যাঁ এক্স্যাক্টলি, যেদিন দেখা পাবো সেদিনই মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ, সেদিনই তোকে মিষ্টি খাওয়াবো। আর এপ্রিলে কলকাতায় যাবি, প্রচুর গরম পাবি।
প্রচন্ড গরম, হ্যাঁ
পরের কমেন্ট শ্রুতি ঘোষ, খুব বেশি মিস করবো বরফিকে, ওর টানে যেতে হবে জলদি, তাড়াতাড়ি আয়, আমরা অপেক্ষা করছি।
তাড়াতাড়ি আয়।
পরের কমেন্ট মধুমিতা দি লিখছে যে এটা বরফির সাথে ফার্স্ট দেখা করলাম বলে দিয়েছি। আচ্ছা, আমরা গিফট আনবক্সিং করেছিলাম ওই দিন।
হুম,
আমরা ফার্স্ট টাইম বেবির সাথে দেখা করলে কিছু গিফট দিই, তাই বরফির জন্য নিয়ে গেছিলাম, এটা বার্থডে গিফট নয়। মা কালীকে দেখে মনটা ভরে গেল, বরফির গান দারুণ। কলকাতায় এসে বরফির গান প্র্যাকটিস অনেক বেশি করছিল,
আমি একটু আগেই বললাম সেটা,
ওর মন খুব খুশিতে ছিল, তাই এত গান করছিল, খুব সুন্দর লাগলো।
একদম ঠিক কথা মধুমিতা দি।
হ্যাঁ গো, ওখানে অত লোকজন আর সবাই বেবোকে পেয়েছিল, জয়ীকে পেয়েছিল।
আর ও তো লোকজন ভালোবাসে, আর নিজেদের লোকের কাছে গিয়ে যা হয় একটা মানে আনন্দ মজা সবকিছুই হয়েছে, যার জন্য ভালোই ছিল।
একদম। যতক্ষণ না কাশি আসছে আমি নেক্সট কমেন্টগুলো পড়ে পড়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ো পড়ো প্লিজ পড়ো।
আর জয়াদি লিখছে যে বাহ, বরফির গিফটসগুলো খুব সুন্দর হয়েছে। কালীঘাট মন্দির কতদিন যাওয়া হয় না, এবার গেলে ঠিক যাব। মার মূর্তি দেখে খুবই ভালো লাগলো, আর তার সাথে বরফির গান তো অসাধারণ, খুব সুন্দর হয়েছে ভোগ ভ্লগ সরি। ভালো থেকো সবাই, বরফির জন্য অনেক অনেক আদর। Thank you জয়াদি। নেক্সট টাইম তুমি কলকাতায় গেলে মন্দির দর্শন করতে হলে আমাকে জানিও, আমি দাদাভাইকে বলে ব্যবস্থা করে দেবো যাতে তোমাদের ভালোভাবে দর্শন করিয়ে দেওয়া যায় ফাঁকায় ফাঁকায়।
হ্যাঁ এক্স্যাক্টলি।
তুমি দেখে নাও পরের কমেন্টগুলো।
পড়বো? হ্যাঁ।
হ্যাঁ
নেক্সট কমেন্ট রত্না মুখার্জি। রত্না কাকিমা লিখছে যে খুব ভালো লাগলো তোমাদের ব্লগ। রানা আমি ফোর বি তপনদার বৌদি, মানে তপনদার বউ, বৌদি বুঝতে পেরেছি, মানে রানা বৌদি বলে, আমি তো বৌদি বলি না, যাই হোক।
বৌদি বৌদি হ্যাঁ হ্যাঁ
আমি ইয়েলো পাঞ্জাবি আর গ্রিন গেঞ্জি সেটটা দিয়েছি। আচ্ছা, অঙ্কুরের বক্সে বরফিকে পরিয়ে ব্লগ করো, খুব ভালো লাগবে। একদম ডেফিনেটলি করবো, যখন পড়তে পারবে তখনই পরিয়ে ডেফিনেটলি ব্লগ করবো, তোমরা দেখো।
একদম, মানে পাঞ্জাবি পরানো মানে একদম স্পেশাল কোনো ওকেশন, স্পেশাল ওকেশন আমরা ভ্লগে কভার করবোই, সুতরাং তোমরা দেখতে পাবে।
ওকেশন এক্স্যাক্টলি। হ্যাঁ, আর thank you comment করার জন্য। নেক্সট কমেন্ট তোরা আন্টি। তোরা আন্টি লিখছে ভালোভাবে পৌঁছে গেছো দেখে নিশ্চিন্ত হলাম, খুব ভালো লাগলো আজকের ব্লগ, যোগাযোগ রেখো, তোমাদের সবাইকে আমাদের খুব ভালো লেগেছে, ভালো থেকো। Thank you so much. আর তোমাদেরকেও আমাদের খুব ভালো লেগেছে।
সত্যি মানে
সবাই আমাদেরকে জিজ্ঞাসা করছিল এটা, পরে যখন সবাই জানতে পেরেছে যে তোমাদের সাথে আমাদের আলাপ কিভাবে, মানে কিভাবে আমাদের দেখা হলো, কেউ বুঝতেই পারেনি যে ওটা আমাদের ফার্স্ট দেখা ইন পার্সন। সবাই ভেবেছে আমরা চিনি তোমাদেরকে, অনেক দিনের আলাপ, তোমরা ব্যাঙ্গালোরে থাকো, মানে কেউ তো জানে না তোমরা কলকাতায় থাকো, কিন্তু ওখান থেকে ওখানে আমরা প্রথমবার দেখা করছি, কেউ বুঝতে পারেনি। But that is what we wanted, যেন এরকম কখনোই মনে হয় না তোমাদের সাথে দেখা করে যে এটা প্রথমবার দেখা করলাম।
সেটাই বললাম আগের দিন যে আমরা ইউটিউবের মাধ্যমে এত কিছু জেনুইন সম্পর্ক তৈরি করতে পারবো ভাবিনি, সত্যি ভাবিনি।
সত্যি দারুণ পাওয়া এটা আমাদের কাছে। নেক্সট কমেন্ট সেকশনে, মানে নেক্সট ব্লগের, হ্যাঁ নেক্সট ব্লগের কমেন্ট সেকশনে চলে যাচ্ছি।
টাটা কলকাতা।
এটা হচ্ছে বাই বাই কলকাতা, তাই তো, ঘরে ফেরা।
হ্যাঁ টাটা কলকাতা, বরফি টাটা কলকাতা।
আচ্ছা,
শ্রুতি লিখছে যে এই ব্লগটা ভীষণ কষ্টের লাগলো, ভীষণ ফিল করতে পারলাম। হুম।
আরো ফিল করবি যখন তোরা ব্যাঙ্গালোরে আসবি।
তারপর রত্না মুখার্জি বৌদি লিখছে যে সত্যি আমারও খুব মন খারাপ লাগলো বৌদিকে দেখে।
একদম।
রানা কলকাতায় এলে আমার বাড়ি এসো, আর বরফিকে অনেক অনেক আদর। হ্যাঁ বৌদি যাবো তোমাদের বাড়ি, অনেকবার কথা বলেও যাওয়া হয়নি, আর সেই কখন হয়।
আচ্ছা, একা রানা যাবে?
যাই হোক,
আর হ্যাঁ, মানে এই ব্লগটাকে একটু ওরমভাবে বানিয়েছিলাম, আমাদের মনে যা অবস্থাটা ছিল সেটা কোনোভাবে যদি ফুটিয়ে তুলতে পারি সেই চেষ্টাটাই করেছিলাম। আগেরবার যখন কলকাতা থেকে ফিরে এসেছিলাম সেরকমভাবে দেখাইনি, বাট এইবারে মনে হলো যে একটু ওরমভাবে দেখাই, আসল যে দেখাই।
আসল আসল ঘটনাগুলো দেখাই।
হ্যাঁ,
এক্স্যাক্টলি, আগের বার তো সেরকমভাবে কিছুই দেখানো হয়নি।
জয়াদি বড় কমেন্ট, জানি না কতটা পড়তে পারবো, স্টার্ট করে দিচ্ছি। এই ব্লগটা বড্ড হার্ট টাচিং। বিদায় কলকাতা ক্যাপশনটা ভীষণ দুঃখের। কাকিমা ব্র্যাকেটে রানার মাকে দেখে আমার মায়ের আর শাশুড়ির কথা মনে পড়লো। বরফি এবার সবার সাথে যা সুন্দরভাবে এনজয় করলো, সবাই ভীষণ ওকে মিস করবে, I am sure. তোমাদের আবার কলকাতা ট্রিপের অপেক্ষায় থাকবে। That what is life is. কাকিমা তোমাদের সাথে যাচ্ছে দেখে খুব ভালো লাগলো। হাওড়া স্টেশন কত বছর পর দেখলাম। লায়লা বোঝো তোমাদেরকে পেয়ে এত খুশি দেখে খুব ভালো লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বরফিকে অনেক অনেক আদর দিও। Thank you জয়াদি। হ্যাঁ
thank you.
মা মা ওটাই আর কি। হ্যাঁ, আর এবারে বরফি একটু বড় হয়ে গেছে তো, লাস্টবার ছোট ছিল, এবার বড় হয়েছে, মার কাছে গেছে বেশ কয়েকবার, দুবার।
কোনো না কোনোভাবে কমিউনিকেট করছে, মানে এক্সপ্রেস, মানে ওর ও এক্সপ্রেস করছে অনেক কিছু, যার জন্য।
হ্যাঁ চিনতে পারছে, তো সেখান থেকে চলে আসাটা একটা ওই প্রচণ্ড আর কি মা মিস করছে, সেটা বোঝাই যায়।
হ্যাঁ,
চলো পরের কমেন্ট তুমি পড়ো।
এবার হ্যাঁ যাবো, কলকাতা যাবো।
হ্যাঁ, আমি বেশি উত্তর দিতে পারছি না,
বিশ্বজিৎ লিখছে পরের কমেন্ট, দুটো কমেন্ট আছে ওর। নিজের বাড়ি থেকে ফেরাটা খুব হার্ট ব্রেকিং হয়, ওটা আমি বুঝি। অনেকদিন পরে লায়লা বোজোকে দেখে ভালো লাগলো। একদম বাড়ি থেকে ফেরার সময়টা যে কি হয় সেটা বলে বোঝানো যাবে না। আর হ্যাঁ, ডেফিনেটলি লায়লা বোজোর সাথে অনেক দিন পর দেখা হলো আমাদের। অনেক দিন পর মানে দু সপ্তাহ, আমরা বহুদিন দু সপ্তাহ কোথাও কন্টিনিউয়াস যাইনি, মানে কন্টিনিউয়াস দু সপ্তাহ ওদেরকে রেখে কোথাও যাইনি। এটা অনেক বছর পর হলো, তাই না রানা?
তো অনেক বছর পর।
অনেক বছর পর হলো। আর অনেক বছর পর আমরাও হাওড়া স্টেশন দেখলাম, ট্রেনে ফিরলাম বহু বছর পর।
হ্যাঁ, আর আমি এটা আরও অনেকবার বলেছি যে আমাদের কলকাতা যাওয়া বা কোথাও ঘুরতে যাওয়া, কোথাও থেকে ফিরে আসা, কোনো ট্রিপ শেষ হওয়াটা হওয়াটা সবসময় দুঃখের হয়, কিন্তু আমাদের কাছে শুরুতে একটু দুঃখ লাগে, বাট তারপরে ঠিক মনে হয় যেন লায়লা বোঝা আমাদের জন্য অপেক্ষা করে আছে, আমাদের ফিরতে হবে।
বরফি উঠেছে, বরফি উঠে পড়েছে, আমরা ফিরে আসছি।
বরফি উঠে পড়েছে, দেখে আসছি।
আমাদের কমেন্ট সেকশনের মাঝখানে কে এসেছে? টান টান আসছে দেখো খালি। ঘুম থেকে উঠলো, এখন বাজে একটা, হ্যাঁ তাই তো একটা বাজে, হাসছে দেখো খালি। এত হাসতে শিখেছে না, এত এক্সপ্রেশন দিতে শিখেছে, ওই দেখো হ্যাঁ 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 করছে, ওই দেখ আবার হাসছে। তো আমরা কমেন্ট সেকশন পড়ি, তুমি খেলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলো তো হ্যাঁ, বলো হ্যাঁ।
এরম ভাবে হেসে হেসে হ্যাঁ বলছে, বুঝতে পারছো? চলো, কোথায় ছিলাম আমরা? বিশ্বজিতের কমেন্টে।
হ্যাঁ, অনেকদিন পর লায়লা বোসকে দেখে।
হ্যাঁ ওটাই, মানে ওটাই অনেকদিন পর লায়লা বোসকে দেখে আমাদেরও একটা এক্সাইটমেন্ট ছিল। আর তো ডেফিনেটলি এটাও দেখেছো হয়তো বরফি কতটা এক্সাইটেড ছিল, কীরকম এগিয়ে এগিয়ে এসে হেসে হেসে দাঁত দেখাচ্ছে তোমাদের। দেখো সারাদিন দেখতে পাওনি তো, এখন দেখো, এখন মুড একদম ঠিক আছে। এই যে ছেড়ে দিয়ে আবার দাঁড়িয়ে আছে, হ্যাঁ হাত ছেড়ে দিয়ে। নেক্সট কমেন্ট, হ্যাঁ না দুটো কমেন্টই পরপর পড়ে দিয়েছিলাম একসাথে।
আর একটা কমেন্ট আছে বিশ্বজিতের।
তুমি নেক্সট কমেন্টটা অর্চিষ্মানের, ওটা পড়ো।
আচ্ছা, অর্চিষ্মান লিখছে যে খুব কষ্ট হচ্ছে বুঝেছি রানাদা প্রিয়াঙ্কাদি, জেঠিমাকে দেখে আমার মার কথা মনে পড়ে গেল, আমি যখন ব্যাঙ্গালোর এসেছিলাম সেই সময়কার কথা। আমরা যারা বাড়ির বাইরে থাকি তাদের সবারই মোটামুটি একই একই ফিলিংস, একই ইমোশনস, আলাদা কিছু নেই।
একদম
পরের কমেন্ট তোরা আন্টি লিখছে যে আরেকটা কথা না লিখলে আমার মন মানছে না, আজকের ব্লগ ভীষণ ভালো হয়েছে, রানা ভয়েস ওভার দিয়েছে, এটা দেখে ভালো লাগলো। তাছাড়া ও খুব সুন্দর কথা বলে, প্রিয়াঙ্কাও খুব গুছিয়ে কথা বলে। রানা আবার মাঝখানে একটু মজা করে গাড়িতে বসে ওদের ভাষায় বলল যখন, রানা দারুণ লাগলো।
মজাও করে।
আচ্ছা, এগুলোই ভালো লাগে, একঘেয়েমি লাগে না। Thank you তোরা aunty, তুমি যে এই ধরে ধরে লেখো এটাই ভালো লাগে খুব।
Thank you so much. হ্যাঁ তুমি ইন ডিটেলসে সব কিছু লেখো।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
তারপরেও একটা কমেন্ট আছে যেটার পরে এটা মানে লিখেছিল, তো তোরা আন্টি লিখেছে যে আজকে বড্ড মনটা খারাপ হয়ে গেল, দিদিকে মানে রানার মাকে দেখে নিজের ভবিষ্যৎ দেখতে পেলাম। এই রকমই তো হবে, মেয়ের বিয়ে হয়ে যাবে, ছেলে বাইরে থাকবে, আর আমরা দুটিতে অপেক্ষা করব ওদের জন্য। ঠিক আছে, সবই মেনে নিতে হয়। একটা মজার কথা বলি, জন্মদিনের ব্লগ ছেলে দেখেছে, তারপর থেকে আমাকে তোরা আন্টি বলে ডাকা শুরু করেছে। এটা আমরা আগে পড়েছিলাম, মানে এই কমেন্টটা। বলছে তুমি তো বিখ্যাত হয়ে গেছো, যাক খুব ভালো লাগলো, ভালো থেকো, আবার পুরনো ছন্দে ফিরে যাও, বরফিকে অনেক অনেক আদর, খুব ভালো থাকুক, নিয়মিত গানের চর্চা করুক। জানোই তো ওরা বরফির মানে শরীরের অবস্থা কেমন ছিল এতদিন, এখনও কাশিটা হচ্ছে, একটু ঠিক আছে আগের থেকে, একটু না অনেকটাই ঠিক আছে বলবো, কারণ আর বাকি অন্যান্য সমস্যাগুলো হচ্ছে না, যার জন্য বলছি ঠিক আছে। আর তুমি যে এই যে লিখেছো না তোমার ভবিষ্যৎ এটা সামহাউ, সেটা সেটা তো হবেই, কিন্তু কি কি আর করার আছে বলো। তুমি মাঝে মাঝে এখানে চলে আসবে, তাই না বলো?
কিছুই বলা যায় না আগে কি হবে, আগে থেকে তো এতটা কিছু বলা যায় না, বাট হ্যাঁ হতে পারে
কি হবে, হ্যাঁ এক্স্যাক্টলি। এই যে আমাদের নেক্সট কি হবে কি করে জানবো, মানে বরফি যে কি করবে বড় হয়ে তাই কি করে জানবো।
সত্যি।
ঠিক আছে, এই করে ও, এই হেডরেস্ট গুলোকে নিয়ে হাতে করে নামায় আর ওঠায়, নামায় আর ওঠায়, এত গায়ের জোর।
পরের কমেন্ট মধুমিতা দি, রানার দাদা বৌদি জয়ী তিনজনকে দেখে খুব ভালো লাগলো। বৌদি লক্ষ্মী প্রতিমা পুরো এত সুন্দর দেখতে সবাইকে আজ কলকাতাতে লাস্ট ব্লগে দেখে খুব ভালো লাগলো। মাসিমা খুব নরম মনের, ওনার সাথে কথা বলে খুব ভালো লেগেছে আমার। উনি কাঁদছে দেখে আমারও মনটা খারাপ হয়ে গেল। ট্রেনে ছোট বেবিকে নিয়ে ট্রাভেল করা খুব ডিফিকাল্ট। সৌম্যর ইউটিউব লিঙ্কটা একটু দেবে, আমি কোন ব্লগে বলেছিলে ভুলে গেছি, তাই একটু লিখে দাও প্লিজ। পুরো ব্লগটা দেখে খুব ভালো লাগলো, ভালো থেকো তোমরা, রেস্ট নাও। হ্যাঁ মধুমিতা, আমি তোমাকে সৌম্যের কমেন্ট দিয়ে দিয়েছিলাম, আশা করছি তুমি ওদের ব্লগ দেখছো।
সৌম্যদের লিঙ্ক, চ্যানেলের Link.
হ্যাঁ ব্লগের link. Thank you Madhumita di.
এর পরের কমেন্ট হচ্ছে ত্রোজান রায়ের। ত্রোজান রায় লিখছেন যে first ever comment here, enjoying your life journey through this vlogs, love and support to your amazing family. Thank you so much. তুমি প্রথমবার কমেন্ট করলে সেটা দেখে খুব ভালো লাগলো, আর thank you for your support. আমরা এরকমভাবেই তোমাদের সাপোর্ট চাই, এভাবেই থেকো সঙ্গে, আর আরও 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 কমেন্ট করতে থাকো অন্যান্য ব্লগে, আমরা ডেফিনেটলি তোমার কমেন্টও পড়বো।
Thank you so much.
আর কি আমরা অন্য কমেন্ট পড়বো? আর একটু যাবো কি আজকে? আর একটু যাই, because ব্লগ তো সেরকমভাবে আমাদের সারাদিনের সেরকম কিছু হয়নি।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের রিসেন্ট ব্লগের মধ্যে একটা, সেটা হচ্ছে দারুণ একটা সন্ধে, আড্ডা, খাওয়া দাওয়া আর নাচ গানও দারুণ সময় কাটালাম আভাস মেঘনাদের বাড়িতে। নেক্সট কমেন্ট এটা পড়বো, তাই তো আমরা?
আমার ফোন নিয়ে নিয়েছে একদিন, লক করে দিয়েছে।
সারাক্ষণ দেখছে তো আমরা নিচে, এই যে রানাকে আবার দিচ্ছে।
Thank you.
ও ও কিছু করে না, কিন্তু ওটা নিয়ে বসে থাকবে। এই যা, চলো আমার এখান থেকে, মানে আমার ফোন থেকেই পড়ছি।
হুম
ফার্স্ট কমেন্ট পড়ো, তুমিই পড়ো, ছোট্ট কমেন্ট পড়ো।
ফার্স্ট কমেন্ট ঐশী, একটা দারুণ সন্ধ্যে কাটালাম, সত্যি খুব ভালো কেটেছিল সন্ধ্যেটা।
খুব ভালো কেটেছিল।
অনেকটা টাইম ছিলাম, থাকতে পেরেছিলাম, সেটা বেস্ট হয়েছিল।
নেক্সট কমেন্ট হচ্ছে মধুমিতাদির। মধুমিতাদি লিখছে যে প্রিয়াঙ্কা কি সুন্দর গানটা করলে, মনটা খুশি হয়ে গেল। কি সুন্দর বাড়ি, রেন্ট নিয়েছে, বাড়িটা কি সুন্দর করে সাজিয়েছে। এখন বরফি কেমন আছে? ভালো হয়ে যাবে, কোনো টেনশন করো না। আচ্ছা, আমি পরপর আস্তে আস্তে তোমার কমেন্টের উত্তর দিই। Thank you so much, আমার গান শুনে তোমার ভালো লেগেছে তার জন্য। আর হ্যাঁ, ওদের ফ্ল্যাটটা সত্যি খুব সুন্দর, আর খুব সুন্দর করে নিজের মতো করে সাজিয়েছে। খুব বিশাল কিছু ইন্টেরিয়র নেই, যেটা আমার খুব ভালো লেগেছে। না আছে বিশাল কিছু ফল সিলিং। আর এটা ওদের নিজেদের বাড়ি, মানে নিজেদের ফ্ল্যাট, এটা ওদের কেনা, রেন্ট নয়, মানে রেন্টেড নয়।
হুম
আর বাড়িটা নিজের মতো করে সাজিয়েছে এই কারণে বললাম, যেখানে যেটা ইচ্ছা সেখানে সেটা ওরা রেখেছে। এরকম নয় যে বিশাল একটা কিছু কিছু একটা ইন্টেরিয়র করে ফেললেও আর তারপর সেটা মানানসই হতে হবে, অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়। বাট ওরা বাড়িটাকে যেহেতু খুব একটা বেশি ইন্টেরিয়র করেনি বা খুব একটা বেশি ফল সিলিং করেনি বলে বাড়ির যে ওপরের যে পোর্শনটা, মানে যে সিলিংয়ের যে গ্যাপটা মাটি থেকে, সেটা অনেকটা লাগছিল আর অনেকটা খোলা খোলা লাগছিল। আমার খুব ভালো লেগেছে ওদের বাড়িটা, মানে বাড়ি বলে মনে হচ্ছিল। আর হ্যাঁ, বরফি এখন একটু ঠিক আছে, দেখতেই পাচ্ছ এই কমেন্ট সেকশন পড়তে পড়তে সে কি করছে না করছে। কাশিটা একটু কম আছে, ঘুমানোর সময় ডেফিনেটলি কাশি বেশি হয়, সবাই জানে। তারপর ধরো রাত্রে কাশিটা বেশি হয়, তো সেটাই হয়েছে।
হুম
তারপরের কমেন্ট দীপ কি ঐশী কি মা?
পরের কমেন্ট, রিয়েলি দারুণ স্যাটারডে ছিল, আজ অফিসে ওটাই সারাক্ষণ ভাবছিলাম।
হুম হুম
হ্যাঁ রে, খুব ভালো। রবি স্যাটারডে গেছিলাম না আমরা? হ্যাঁ, স্যাটারডে খুব ভালো কেটেছিল। তারপরের কমেন্ট হচ্ছে, এই কমেন্টটা করেছে, নামটা দেখা যাচ্ছে না। আচ্ছা, এটা হচ্ছে অপর্ণা কাকিমা, মেঘনার মা, খুব সম্ভবত, আমি যদি ভুল না করি।
আচ্ছা দেখি।
লিখছে যে প্রিয়াঙ্কার গান শুনে খুব ভালো লাগলো।
হুম
প্রিয়াঙ্কা, জানি তোমার সময় খুব কম, তবু বলছি মাঝে মাঝে গানটা করবে। বরফি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এই প্রার্থনা করি।
Thank you so much Aparna কাকিমা, তোমার যে আমার গান ভালো লেগেছে তার জন্য। হ্যাঁ চেষ্টা করবো, কি বলো তো হয়ে ওঠে না, জানোই তো যেরকম তুমি বললে আমি ব্যস্ত থাকি সত্যি। নেক্সট কমেন্ট হচ্ছে তোরা আন্টির কমেন্ট। তোরা আন্টি লিখছে যে ভালো লাগলো, সুস্থ দেখে বেশি ভালো লাগলো। তোমাদের এই বন্ধুদের সাথে আড্ডা দেওয়া দেখে আমাদের ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়ে। আমরা একটা সময় পুরুলিয়ায় থাকতাম, ওইখানেই আমার শ্বশুর বাড়ি। আচ্ছা, আমাদের তোমাদের কাকুর বন্ধু বান্ধব সবই এইখান ওইখানেই থাকে। প্রত্যেক শনিবার রবিবার আমরা কারুর না কারুর বাড়িতে আড্ডা দিতাম, আমাদের পিকনিক হতো, ভীষণ হৈ হৈ করতাম। এখনও যখন বাড়ি যাই সেই রকম আড্ডা হয়। আমি তো এখনও ওই বন্ধুদের খুব মিস করি। আমরা আসলে ভীষণ লোকজন পছন্দ করি, আমাদের ছেলে মেয়েরও সেই রকমই হয়েছে, ওদের বন্ধুরাও আমাদের বন্ধু হয়ে গেছে। এইভাবেই ভালো থেকো, বরফিকে অনেক অনেক আদর। এটাই হয় মনে হয় পরে গিয়ে, মানে একটা বয়সের পর গিয়ে মনে হয় সেটাই হয় যে ছেলে মেয়েদের বন্ধুরাই মানে মা বাবাদের বন্ধু বান্ধব হয়ে যায়, কারণ সবাই বড় হয়ে যায় তো সবার চিন্তা ভাবনাটা অনেকটা ম্যাচ করে। যেরকম আমার মায়ের ক্ষেত্রে মা বাবা সেরকমভাবে তো কোথাও যেত না, এখন যাও বা একটু এখানে আছে বলে রাহুল ময়ূর আসে বা কেউ যদি বাড়িতে বন্ধু বান্ধব আসে, সবাই চায় বাবা মা একটু থাকুক, একটু আড্ডা দিক সবার সাথে, ভালো লাগে দেখতে সেটা। তোরা aunty thank you so much সুন্দর করে লেখার জন্য।
Comment section.
আর দেখি বরফি কি করে বড় হয়ে। হ্যাঁ মা, বরফি কি করে বড় হয়ে ওটাই দেখার আছে আমার। আর নিচে দাঁড়াবে এবার।
চলো টাটা, আজকের কমেন্ট সেকশন এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগের অন্য কোনো কমেন্ট সেকশনে। ততক্ষণের জন্য টাটা।